ওয়াও, শেষ ওভারের নাটকীয়তায় দিল্লি ক্যাপিটালসকে 12 রানে হারালো রাজস্থান রয়্যালস। আর দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে রাজস্থান রয়্যালস টানা দুই ম্যাচ জয়লাভ করলো। হ্যাঁ দর্শক, ম্যাচটা ছিল সত্যিই নাটকীয়। কার্যত আজ প্রথমে ব্যাটিং করতে নেমে রাজস্থান রয়্যালস 5 উইকেটে 185 রান সংগ্রহ করে। রাজস্থান রয়্যালসের হয়ে আজ দুর্দান্ত এক ইনিংস খেলেন রবিচন্দ্র আশ্বিন এবং রিয়ান পরাগ। রিয়ান পরাগ শেষ পর্যন্ত 45 বলে 84 রানে অপরাজিত থাকে। আর অন্যদিকে 19 বলে 29 রান করে আশ্বিন আউট হয়ে চলে যায় প্যাভিলিয়নে। তবে শেষ মুহূর্তে হেটমায়ার একটি ছক্কা এবং একটি চারের সাহায্যে 7 বলে করেন 14 রান। মূলত এদের ব্যাটের উপর ভর করে 185 রানের স্কোর দাঁড় করতে সক্ষম হয়েছিল রাজস্থান রয়্যালস। তবে 185 রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমে নির্ধারিত 20 ওভারে 173 রান সংগ্রহ করতে সক্ষম হয় দিল্লি ক্যাপিটালস। তবে দিল্লি ক্যাপিটালস অল আউট হয়নি, মাত্র 5 উইকেটই পড়েছিল। দিল্লির হয়ে 49 রান করেন ডেভিড ওয়ার্নার। এছাড়া উল্লেখযোগ্য বলার মতো 28 রান করেন ঋষভ পান্ত। তবে ঋষভ পান্তের ইনিংসটি ছিল অনেক ধীরগতির এবং শেষ মুহূর্তে ড্রাইভার শেষ করেন 23 বলে 44 রান। তবে এত উইকেট থাকা সত্ত্বেও কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটি জয়লাভ করতে পারেনি রাজস্থান।